বারংবার দেখতে পাচ্ছি আমরা এই রাজ্যের তিপ্রাসাদের শুধু ভোট ব্যাংক হিসাবে বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদেরকে ব্যবহৃত করছে। আকাশ কুসুম স্বপ্ন দেখাচ্ছে, তাদের আবেগ ভাবাবেগকে পুঁজি করে শুধু ভোটের রাজনীতি করার লক্ষ্যে তিপ্রাসা জাতিগোষ্ঠীকে নিয়ে রাজনৈতিকভাবে তারা ব্যবহৃত করছে। এর আগে এখানকার মানুষ আইপিএফটি কে ঢালাও ভোট দিয়েছে। পরে নির্বাচনে এই এলাকার মানুষ তিপ্রা মথাকে ঢালাও ভাবে ভোট দিয়েছে। স্লোগান কি ছিল? আইপিএফটির স্লোগান ছিল গ্রেটার সরি তিপ্রাল্যান্ড, আর মথার স্লোগান ছিল গ্রেটার তিপ্রাল্যান্ড। কেন সে স্লোগানটা? যে সমস্ত নেতৃত্ব এই স্লোগানটা উত্থাপন করেছেন তারা ভালোভাবে জানেন। এবং একান্তে যখন কথা হয়, যখন আমি জিজ্ঞেস করি इसका मतलब क्या है, তখন আমাকে বলো आप छोड़िए ना ये सब, हमें वोट जीतना है, हमें वोट पाना है, हमें जीतने से मतलब। আমি তখন জিজ্ঞেস করি, তোমরা ভোটে জেতার জন্য এই মানুষগুলোকে, তিপ্রাসা জনগোষ্ঠীকে তোমরা বিভ্রান্ত করছো, মিথ্যা কথা বলছো। তোমরা ভালো করেই জানো না তিপ্রাল্যান্ড না গ্রেটার তিপ্রাল্যান্ড, ত্রিপুরার যে ভৌগোলিক অবস্থান তার আয়তনকে মাথার মধ্যে রেখে কোনোদিন সম্ভবপর না। এখন কি এখন দেখতে পাচ্ছি তিপ্রা মথা এবং ভারতীয় জনতা পার্টি চিফ মিনিস্টারের সঙ্গে মিটিং করছে কবে নাগাদ ভিলেজ কমিটি নির্বাচনটা করা যায়। এই জায়গায় কংগ্রেসের চিন্তা ভাবনা আর এই রাজনীতিগুলো চিন্তা ভাবনার মধ্যে ফারাক। আমরা কি চাইছি? আমরা চাইছি ডিসেম্বর কিংবা জানুয়ারির প্রথম দিকে যদি নির্বাচন হয় তাহলে সিঙ্গেল টায়ার ভিলেজ কমিটি হবে। কারণ এখনো একশো পঁচিশতম সংবিধান সংশোধনী বিল পার্লামেন্টে উত্থাপিত হয়েছে দু হাজার বিশ সালের মার্চ মাসে, এখন পর্যন্ত এই বিল পাশ করা হয় নাই। যদি এই একশো পঁচিশতম সংবিধান সংশোধনী বিল পার্লামেন্টে পাশ হয় তাহলে এই ভিলেজ কমিটি নির্বাচন হবে ত্রিস্তরীয় নির্বাচন, ত্রিস্তরীয় ভিলেজ কমিটি নির্বাচন। আর ডিসেম্বর জানুয়ারির মধ্যে যদি করে তাহলে সিঙ্গেল টায়ার নির্বাচন। সিঙ্গেল টায়ার নির্বাচনের অসুবিধাটা কি? টাকা রাং ফ্লো হয় না। আপনারা আপনারা জানেন চার ভাগের তিন ভাগ হচ্ছে টিটিএডিসি এরিয়া, আর এই বাজেট হচ্ছে আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে কম, কারণ ফান্ড ফ্লো ব্যবস্থাপনা নেই, আরবান বডি গঠিত হচ্ছে না, ত্রিস্তরীয় পঞ্চায়েত গঠিত হচ্ছে না। তার জন্য দরকার সর্বপ্রথম একশো পঁচিশতম সংবিধান সংশোধনী বিল পার্লামেন্টে পাস করা। সেই দিকে কোনো কারণ হেলদোল নেই। বিজেপি, তিপ্রা মথা, আইপিএফটি কারোর কোনো হেলদোল নেই। কংগ্রেস বরাবরই দাবি করে আসছে যে সত্যিকারের উন্নয়ন যদি তিপ্রাসা জনগোষ্ঠীর জন্য চাও, তাহলে এই সংবিধানের একশো পঁচিশতম সংশোধনী বিল পার্লামেন্টে যেটা দুই হাজার বিশ সালে উত্থাপিত হয়েছে সেটাকে অবিলম্বে পাশ করো। সেদিকে ওরা হাঁটবে না। তারা চায় deprivation is the best political weapon. মানুষকে বঞ্চিত করে রেখে দাও, শিক্ষা, স্বাস্থ্য, বিভিন্ন বেসিক অ্যামিনিটিস থেকে মানুষকে বঞ্চিত করো, তাহলেই এরা ওই তাদেরকে ভোট বাক্সে আমরা মিথ্যা কথা স্বপ্ন দেখিয়ে প্রতিফলিত করতে পারবো। এটাই হচ্ছে এদের চিন্তা ভাবনা। আর কংগ্রেস ভোট দিক না দিক, ভোট পাই না পাই, ক্ষমতায় বসি না বসি, এটা আমাদের মাথা ব্যথার কারণ নেই। আমরা মানুষকে ধোকা দিতে জানি না, আমরা মানুষকে ধোকা দিতে শিখিনি, আমাদেরকে শেখানো হয়নি। আমরা সত্য কথাটা মানুষের সামনে উত্থাপন করি, মানুষ বিবেচনা করবে আগামী দিন কি পদক্ষেপ ওনারা গ্রহণ করবেন। এই যে ভাষা, এই ভাষাকে কেন্দ্র করে রাজনীতি চলছে। এই আগেরকার সরকার বিভিন্ন সময়ে ককবরক ভাষাকে সম্প্রসারণের জন্য আমরা দাবি করি অষ্টম তহসিল অন্তর্ভুক্ত করতে হবে। তিপ্রা মথার আইপিএফটি নেতৃত্বের কাছে প্রশ্ন করলাম, এটা কিরকম ডিমান্ড তোমরা করছো যে সংবিধানের এইট শিডিউলের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে? যে এই জায়গায় লিপি ঠিক করা হয় নাই, যে কোন লিপি, এই ককবরক ভাষায় কোন লিপিটাই ঠিক করা হয় নাই, আর তোমরা বলছো অষ্টম তহসিল অন্তর্ভুক্ত করতে হবে। তাই লিপিটাকে ঠিক হোক। এর আগের সরকার এই ভাষাকে নিয়ে রাজনীতি করেছে। বামপন্থীরা চাইতো বাংলা হরফে ককবরক ভাষাকে সম্প্রসারণ করা হোক। কংগ্রেস ডিমান্ড করছে ককবরক ভাষাকে রোমান স্ক্রিপ্টে সম্প্রসারণ করা হোক, কারণ এতে উচ্চারণ কিংবা সাইন্টিফিক্যালি অনেকগুলো ম্যাটার রয়েছে। এবং এর আগে ভাষা কমিশন, ত্রিপুরার যে, যে ভাষা কমিশন গঠিত হয়েছিল, বিভিন্ন ইন্টেলেকচুয়াল সমাজের বিভিন্ন মানুষদের কাছে তারা মত মতামত নিয়ে একটা রিপোর্ট সরকারের কাছে পেশ করেছে যে হ্যাঁ, টেকনিক্যালি সাইন্টিফিক্যালি মানুষের ডিমান্ড হচ্ছে এই ককবরক ভাষার লিপি তারা রোমান স্ক্রিপ্টে চাইছে। কাজে রোমান স্ক্রিপ্টের পক্ষে ভাষা কমিশন গুলো সুপারিশ করে গেছেন। আগেকার সরকার ইমপ্লিমেন্ট করে নাই, বর্তমান সরকার ইমপ্লিমেন্ট করছে না। কংগ্রেস দল আমরা রোমান স্ক্রিপ্টের পক্ষে। ভারতীয় জনতা পার্টি দেবনাগরী স্ক্রিপ্টের পক্ষে একটা নতুন ভাবে বিতর্ক সৃষ্টি করেছে যে দেবনাগরী স্ক্রিপ্ট যে যেন এই ককবরক ভাষাকে সম্প্রসারিত করা হয়। বামপন্থীরা চাইছে বাংলা স্ক্রিপ্ট, আর তিপ্রাসা জনগোষ্ঠী চাইছে রোমান স্ক্রিপ্ট। কাজে এই নিয়ে একটা বিশাল বড় অন্ধকারের মধ্যে আপনাদেরকে হাতাচ্ছে এবং শুধু ভাবাবেগকে আপনাদের পুঁজি করে ভোট একের পর এক ভোট কিভাবে বৈতরণী পার হওয়া যায় আপনাদেরকে ব্যবহৃত করছে। তিপ্রাসা জনগোষ্ঠী জাগুন, বুঝতে হবে সামান্য কথাগুলো। এটা এটা আমরা স্বীকার করি। ডেভেলপমেন্ট যেভাবে পাহাড়ি এলাকা হওয়ার কথা, সমতলে যে ডেভেলপমেন্ট, পাহাড়ি এলাকায় গেলে আমাদের মন কাঁদে। মানুষ এখনো কিলোমিটার হাজার মানে প্রচুর কিলোমিটার পায়ে হাঁটতে হয় এক কলসি জল আনার জন্য। এখন এই জল বন্ধ হয়ে যাচ্ছে, এখন ছড়ার জল মুখ্যমন্ত্রীর কনভয়কে আটকে ডিমান্ড করতে হয় যে আমরা পানীয় জল চাই, পানীয় জল চাই। কোন যুগে আমরা বসবাস করছি? আর কি স্লোগান, আর কি শিলান্যাস? প্রত্যেক বাড়িতে নল যাবে, অটল জল মিশন, প্রত্যেকের বাড়িতে নল যাবে, জল পড়বে পড়বে পরিশ্রুত পানীয় জল। শুধু ফ্লেক্সে সাইনবোর্ড শিলান্যাস আর অ্যাডভার্টাইজমেন্ট, বাস্তব চিত্র তা ভিন্ন। এই এহেন পরিস্থিতিতে তিপ্রাসা জাতিগোষ্ঠীকে আমার অনুরোধ থাকবে, enough of enough is enough. যথেষ্টভাবে আপনাদেরকে ব্যবহৃত হয়েছেন ভোট ব্যাংক হিসেবে। জাগুন, আপনার অধিকার সম্পর্কে সচেতন হন, জিনিসটা সত্যটা বোঝার চেষ্টা করুন। এবং একমাত্র কংগ্রেস দল যে যতগুলো আজকে গ্রামের কাজ, গ্রামীণ যে অর্থনীতি, এমজিএনরেগা কংগ্রেসের দেন। আজকে আপনারা বলেন মোদি নাকি পাঁচ কিলো চাল গম খাওয়াচ্ছে, এটা কোত্থেকে এলো? ফুড সিকিউরিটি কংগ্রেসের দেন। সর্বশিক্ষা অভিযান, mid day meal, right to free and compulsory education কংগ্রেসের দেন।
Food security act কংগ্রেসের দেন, right to education কংগ্রেসের দেন, স্বাস্থ্যের অধিকার, এই আয়ুষ্মান কার্ড বলুন, আগে স্মার্ট কার্ড বলুন, এগুলো কোত্থেকে এসছে? স্বাস্থ্যের অধিকার আইন পার্লামেন্টে পাশ হওয়ার প্রেক্ষিতে। কাজের অধিকার আইন এমজিএনরেগা কংগ্রেসের দেন। এই দেশটা করেছে কংগ্রেস, এই দেশটা নির্মাণ করেছে কংগ্রেস। গরিব মেহনতি মানুষের কথা ভাবে কংগ্রেস, এসসি এসটি ওবিসি সংখ্যালঘু সম্প্রদায়ের কথা ভাবে কংগ্রেস। এবং তাদের ভাবনার মধ্যে মাথার মধ্যে রেখেই একের পর এক ঐতিহাসিক কর্মসূচিগুলো রূপায়ণ এবং বাস্তবায়নে হাত দেয় কংগ্রেস। তাই তো কংগ্রেসের উপর গোসা আদানি, আম্বানি, কর্পোরেট জগৎ। যে কংগ্রেস নাকি শুধু গরিব মেহনতি মানুষ, পিছিয়ে পড়া মানুষ, তাদের কথা ভাবনা চিন্তার মধ্যে মাথায় রেখে কর্মসূচি গ্রহণ করেন, বড়লোকদের কথা কংগ্রেস চিন্তা ভাবনা করেন না। কাজেই মোদী সাহেবকে বসাতে হবে, মোদী সাহেবই পারবেন এই বড়লোকদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারগুলো সুন্দরভাবে গুছিয়ে দিতে। এবং তাই দেখছি আমরা আজকে টাকা রাঙের উপর দিয়ে চলছে ভারতীয় জনতা পার্টি। করাপশন ছেয়ে গেছে। তিপ্রাসার জনগোষ্ঠীর জন্য কারোর মাথা ব্যথা নেই, পিছিয়ে পড়া সম্প্রদায়ের জন্য মানুষের কোনো মাথা ব্যথা নেই। সবাই বিকাশ দেববর্মা হতে পারে না। মন্ত্রীর চেয়ারে বসে কোটি কোটি রাং অন্যায়ভাবে কামাচ্ছে, উনি স্বীকার করেছেন। উনার পাল্টা বক্তব্য রাখতে গিয়ে উনি নিজেই ধরা দিয়ে দিয়েছেন। কাজে কোথায় তাকে দেখতে পাচ্ছি, যাকে আমরা বলি সজ্জন মানুষ, ভালো মানুষ, তার পাশে বসে বিভিন্ন অনুষ্ঠানগুলো অনুষ্ঠানে আমরা তাদেরকে উপস্থিত দেখতে পাচ্ছি। তার বিরুদ্ধে কার্যকরী ব্যবস্থা নেওয়া দরকার ছিল, সে পথে না হেঁটে ইনডাইরেক্টলি বোঝা বুঝিয়ে দিতে চাইছে করাপ্ট হোক, যে খুশি হোক, আমার দলের লোক, তাকে বাঁচাতে হবে। তিপ্রাসা জনগোষ্ঠী আধ আধ বেলা আধ পেট খায়, এখন সঠিকভাবে সঠিকভাবে খাওয়া দাওয়া পাচ্ছে না। জঙ্গলে যারা থাকেন, বনে যারা থাকেন, তাদের অবস্থা গিয়ে দেখুন কি নিদারুণ কষ্টে দিন যাপন করতে হচ্ছে। কাজে বন্ধুরা, তিপ্রাসা জনগোষ্ঠীর কাছে আমাদের আবেদন থাকবে, বেরিয়ে আসুন, ছাড়ুন আঞ্চলিক দল, ছাড়ুন ছাড়ুন এই সমস্ত ভণ্ড রাজনৈতিক দলগুলো থেকে সরে এসে কংগ্রেসের হাতকে শক্তিশালী করুন। একমাত্র কংগ্রেসই পারে আপনাদের আগামী দিন, আগামী প্রজন্মের ভবিষ্যৎ সুন্দর দিকে নিয়ে যেতে, সুন্দরভাবে যাতে।